আসসালামু আলাইকুম। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে আমাদের যুব টাইগারদের যদি আমরা দুর্ভাগা একটা দল হিসেবে আখ্যায়িত করি, তাহলে মনে হয় না খুব একটা বাড়িয়ে বলা হবে। বিশেষ করে গ্রুপ পর্বে আমাদের জুনিয়র টাইগাররা যে ধরনের দুর্দান্ত ক্রিকেট খেলেছিলেন, তাতে করে এই দলটার সত্যিকার অর্থেই ফাইনালে পৌঁছানোর বেশ ভালো একটা সমূহ সম্ভাবনা ছিল। পাশাপাশি যেহেতু আমাদের এই দলটাই বিগত দুই আসরের চ্যাম্পিয়ন, সেহেতু এই দলের সামনে কিন্তু সুবর্ণ একটা সুযোগও ছিল। কি সেই সুযোগ? টানা তৃতীয়বারের মতো অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শিরোপা নিজেদের করে নেয়া এবং যে রেকর্ড কেবলমাত্র ভারতের রয়েছে, অর্থাৎ হ্যাট্রিক শিরোপার যে রেকর্ড কেবলমাত্র ভারতীয় অনূর্ধ্ব উনিশ দলের রয়েছে, তাদের সেই রেকর্ডে ভাগ বসানো। কিন্তু আমাদের জুনিয়র টাইগাররা আজকে সেমিফাইনালে রীতিমতো দুর্ভাগ্যের শিকার হলো এবং খানিকটা নিজেদের দোষে সেমিফাইনালে পরাজিত হয়ে ফাইনালে উঠতে ব্যর্থ হলো। দেখুন, সেমিফাইনালের দিকে যদি আমরা তাকাই তাহলে কি দেখতে পাই? দিনের বেশিরভাগ সময় উইকেট কাভারের নিচে ঢাকা ছিল। সঙ্গত কারণেই উইকেটে ময়েশ্চার ছিল এবং শুরুর ইনিংসে ব্যাটিং করা অনেক বেশি কষ্টসাধ্য বিষয় ছিল এবং মহা গুরুত্বপূর্ণ এই ম্যাচে দুর্ভাগ্যের শিকার হয়ে টসে পরাজিত হয়ে আগে ব্যাটিং করতে বাধ্য হয় বাংলাদেশ। যদিও বা শুরুতেই জাওয়াদ আবরার এবং রিফাত বেশ ভালো একটা স্টার্ট পেয়েছিলেন এবং পরবর্তীতে তামিমও বেশ ভালো একটা স্টার্ট পেয়েছিলেন, কিন্তু তাদের সেই শুরুটাকে পরবর্তীতে বড় ইনিংসে আর কনভার্ট করতে পারেননি। এমনকি মিডল অর্ডারে কালাম সিদ্দিকী কিংবা ফরিদ যে ধরনের ধীর গতির ইনিংস খেলেছেন, এই ধরনের ইনিংস কখনোই ওয়ানডে ক্রিকেটে কাম্য নয়। উপরন্তু যেহেতু কার্টেল ওভারের খেলা, অর্থাৎ পঞ্চাশ ওভারের খেলা যেহেতু সাতাশ ওভারে নেমে এসেছিল, সেহেতু এই ধরনের ধীর গতির ব্যাটিং কখনোই আপনাকে ভালো স্কোর করতে সহায়তা করবে না। যে কারণে বাংলাদেশ মাত্র একশো একুশ রানেই অল আউট হয়ে যায়। এবং যেহেতু পরবর্তীতে সেকেন্ড ইনিংসে ব্যাটিং করা খানিকটা সহজ হয়ে গিয়েছিল, সেই সুযোগ পরিপূর্ণভাবে কাজে লাগায় পাকিস্তান ক্রিকেট দল এবং তেষট্টি বল হাতে রেখে আট উইকেটের ব্যবধানে বাংলাদেশকে পরাজিত করে ফাইনালে পৌঁছে যায়। অন্যদিকে আপনি যদি দিনের অপর সেমিফাইনালের দিকে তাকান, সেখানেও কিন্তু বাংলাদেশের মতোই দুর্ভাগা দল হিসেবে আপনি স্বীকৃতি দেবেন শ্রীলঙ্কাকে, কারণ ওই ম্যাচেও কিন্তু বৃষ্টির কারণে দিনের বেশিরভাগ সময় কাভারের নিচে উইকেট ঢাকা ছিল এবং সেই মহাগুরুত্বপূর্ণ ম্যাচেও শ্রীলঙ্কা টসে পরাজিত হয়ে আগে ব্যাটিং করতে বাধ্য হয় এবং সেই ম্যাচের দৈর্ঘ্য নেমে আসে বিশ ওভারে এবং বিশ ওভারে শ্রীলঙ্কার সংগ্রহ ছিল একশো আটত্রিশ রান। কিন্তু ভারতীয় দল এই রানটা রীতিমতো তুড়ি মেরেই উড়িয়ে দেয়। অর্থাৎ ভারতও ঠিক একই ব্যবধানে শ্রীলঙ্কাকে পরাজিত করে, মানে আট উইকেটের ব্যবধানে পরাজিত করে ফাইনালে পৌঁছে গেল। অর্থাৎ ফাইনালটা হবে রীতিমতো ধ্রুপদী একটা লড়াই, স্বপ্নের ফাইনাল, ভারত ভার্সেস পাকিস্তান। কিন্তু মজার বিষয় কি জানেন, গ্রুপ পর্বে কিন্তু ভারতের সামনে পাকিস্তান দাঁড়াতেই পারেনি। নব্বই রানের বড় একটা পরাজয় মেনে নিয়েছিল পাকিস্তান এবং সেই ম্যাচে কিন্তু ভারত মাত্র দুশো চল্লিশ রান করেই পাকিস্তানকে একশো পঞ্চাশ রানে আটকে রাখতে সক্ষম হয়েছিল। সঙ্গত কারণেই ফাইনালে ভারত প্রচ্ছন্নভাবে এগিয়ে থাকবে একথা বলাই যায়। কারণটাও স্পষ্ট, ব্যাটিং এবং বোলিং দুই ডিপার্টমেন্টেই এই টুর্নামেন্টের সেরা দল ভারত। সঙ্গত কারণেই এই দলের সঙ্গে চোখে চোখ রেখে হাড্ডাহাড্ডি লড়াই করা পাকিস্তানের জন্য অত সহজ কোনো কাজ হবে না। যদিও বা পাকিস্তান যেহেতু আনপ্রেডিক্টেবল একটা দল, কোন দিন কোন ধরনের ক্রিকেট খেলে আগে থেকে যেহেতু আপনি কখনোই প্রেডিক্ট করতে পারেন না, সেহেতু খানিকটা অনিশ্চয়তা রয়েই যায় ফাইনাল নিয়ে। অর্থাৎ পাকিস্তান যদি নিজেদের দিনে নিজেদের সেরাটা খেলতে পারে তাহলে কিন্তু ভারতকে পরাজিত করে দুর্ঘটনার জন্ম দিতে পারে এবং শিরোপা পাকিস্তানও জয় করতে পারে। প্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে ফাইনালে কে বিজয়ী হবে, ভারত নাকি পাকিস্তান? কিংবা সেমিফাইনালে যেভাবে দুর্ভাগ্যের শিকার হলো বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার এই দুর্ভাগ্যের বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।